হরিশ্বাই ডাইনি সন্দেহে দুই আদিবাসী মহিলাকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ গ্রামবাসীদের বিরুদ্ধে ডাইনি সন্দেহে দুই আদিবাসী মহিলাকে মেরে ফেলে দেবার অভিযোগ মনি কনিকা কাদরের চলে ঘটনাটি ঘটেছে ময়ূরেশ্বর থানার হরিশরা আদিবাসী পাড়া গ্রামে পুলিশ তদন্ত শুরু করেছে ইতিমধ্যে শনিবার সকাল আটটা তিরিশে শেষ খবর পাওয়া অনুযায়ী ছজনকে আটক করেছে ময়ূরেশ্বর থানার পুলিশ মৃতই মহিলা দুজন হলেন হরিষ্ঠা আদিবাসী পাড়ার লদগি কিসকু ডাঙাল গ্রামের ডলি সরেন দুজনকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে প্রহার তারপর তাদের প্রাণে মেরে ফেলার অভিযোগ তারপর দুজনকে নিয়েই কান্দরের জলে ভাসিয়ে দেওয়া হয় বলে অভিযোগ দুজন এটি বডি পুলিশ উদ্ধার করে রামপুরহাট মর্গে পাঠিয়েছে গ্রামের রয়েছে পুলিশি টহল আতঙ্কের রয়েছে গোটা গ্রাম কি নাম আপনার আমার নাম রানী রানী যাকে মেরে দেওয়া হয়েছে সে কে হচ্ছে আপনার আমার মা কি নাম আপনার মায়ের মায়ের নাম লদ্দি কিসকো কারা মাল্ল কারা মাল্ল এই যে লক্ষী রাম দেবানসিস এই তো বাড়ি থেকে তুলে নিয়ে গেছে কিছু লোককে ইয়া করল না জানাইলো না তোমার মা এই রকম ফকাস বটে না ডানি বটে কিছুই জানতে পারল না আর নিজের মনে এই সব করল আমাদের উপর আমার মায়ের জন্য কঠোর ওদের শাস্তি চায় ফাঁসি চায় এই গ্রাম থেকে তাড়ানো চায় আমরা ওইটাই চাইছি আর আমাদের ওপরে যেমন ওরা কিছু ক্ষতি না করতে পারে এবার আপনারা এখন আমাদের সাথে থাকুন আমাদেরকে দেখুন এখন কি নাম বললেন আপনার কে হচ্ছে আপনার মা মা আমার আপনারা কি চাইছেন এখন এখন চাইছি ও যে নিয়ে গেছে আমার মাকে ওকে যেন শাস্তি চায় আপনাদের কি ভয় দেখাচ্ছে বলছে নাকি হ্যাঁ আমাদেরকে ভয় দেখাচ্ছে কাল সকালে বলছে যে থানা যাস না ইয়া কমপ্লেইন করিস না না হলে পড়ে বুঝবি তাই আমাদেরকে বলছে এই গ্রামে না তা আমাদেরকে বলছে ইয়া ইয়া চাপা দাও চাপা দাও তাই কি চাপা দব আমাদের জন্ম মা বটে হ্যাঁ কি করে চাপা দেব বলো তো ওই ওইরকম হলে পড়ে চাপা দিত না দিত না

আমি বলছি দিয়ে চিৎকার করছি এসো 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 দিয়ে বক্স এখানে বাসছিল দিয়ে বলছি ইয়ে সব বক্সগুলো বন্ধ হলো দিয়ে সবাই ওইখানে চলে গিয়েছে দিয়ে ছেলে তো আমার অজ্ঞান একদম জ্ঞান নাই কিছুই নাই দিয়ে আমরা কান্নাঘাটি করে আমার স্বামী তো ঘুমিয়েছিল কিছুই জানলেন আমার স্বামী হ্যাঁ গায়ের লোক সব দেবাংশী বলছে আপনার স্বামী হ্যাঁ কি নাম আপনার স্বামী লক্ষ্মীরাম আচ্ছা লক্ষ্মীরাম তো ওইভাবে মারলো কেন নৃশংস ভাবে যে বেঁধে লাঠি দিয়ে বেরোচ্ছিল আমার স্বামী মারেনি কে মারছিল ওটা গায়ের লোকরা মেরেছে আমার স্বামী ছিল আমরা চিৎকার চিত্তার করছে সবাই বলছে ইয়ে বাচ্চা বাচ্চা তাই বলছে গায়ের লোক সবাই ওইখানে ঢুকে পড়েছে আমাদের ঘরে নিজে বলছে দীপাংশি কতজন মিলে মেরেছ কতজন গায়ের সব মেয়ে ছেলে বেটা ছেলে সবাই

নাই মেরে দেওয়াটা কি ঠিক হয়েছে কী মনে করছেন আপনি আমরা তো মারে আমরা মারে নি আমার স্বামীও দু চোর দিয়েছি আমিও দু চোর আগে দিয়েছি ওকে হ্যাঁ আমিও দু চোর দিয়েছি আমার স্বামীও তাই ঘরে আমার ছেলে ক্ষতি করবে তা মারবো না নাকি হ্যাঁ মারবো না হ্যাঁ হ্যাঁ

তুই এসেছিস এখানে তোকে খাবো তোমাকে সামিউকে কে খাবো দিয়ে সংসার করতে দিব না তাই বলছে আমাকেও আমরা তো কান্নাকাটি করে একদম ইয়ে হয়ে গেছি অজ্ঞান হয়ে গেছে আমার ছেলে

দাদা আপনার বাড়ি কোথায় এখানেই হ্যাঁ আচ্ছা আপনাদের একজনকে মেরে দেওয়া হওয়ার মেরে দেওয়ার অভিযোগ উঠছে ও কেমন ছিল মেয়েটি কেমন অনেক প্রশ্ন করছেন তো অনেক কতগুলো প্রশ্ন হয়তো তো দেখতে পারবো না কতগুলো আমি সব ঝামেলায় লোটাপুটিতে থাকি না যা বলছে আর কি সেগুলো কি শুনেছেন আপনি তো গ্রামের মেরেছিলে মেরেছে হয়তো শুনেছে কি না শুনেছে সেটা জানি না আমি এডিং করি এডিং করি আমি এই যে মেরে দেওয়া হলো এটা তো অন্যায় হয়েছে নাকি অন্যায় হয়েছে খুব বিরাট অন্যায় হয়েছে ওদেরকে মানে আমার গেলে কি বলে ওদেরকে ফাঁসি দেওয়াটা উচিত আমার গেলে ফাঁসি দেওয়া ওই যে যেমন ইয়ে আর কলের ব্যাপার চলছে এইভাবে মানে এদিকে মানে তুলে নিয়ে ফাঁসি দেওয়া উচিত কি নাম আপনার আমি শুন